আওয়ামী লীগ যেহেতু একটু বেকায়দায় পড়ে আছে, হাতি তো একটু কাদায় পড়লে নাকি চামচিকে লাথি দেওয়ার চেষ্টা করে।
কিন্তু এখন যেহেতু আপনারা চামচিকার জায়গায় আসছেন, আপনাদের এই বিষয়গুলো জবাব দিতে বা আপনাদের আচ্ছা হাতি লাথি আর কি, লাথিকেই ডিফেন্ড করতে হবে, তাহলে কিছু না কিছু তো ডিফেন্ড করতে হবে।
আমি নিজেদের চামচিকে, আমি হাতি হিসেবে বলেছি
এই যে গুমের অভিযোগে অভিযুক্ত হচ্ছেন, এটিকে কি আপনারা স্বীকার করেন এই অভিযোগটা এবারে, বা আংশিক স্বীকার করেন নাকি একেবারে অস্বীকার করেন?
যে এই
ধরেন ডিজিএফআই সরাসরি প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে, এনএসআই, র্যাব, এনটিএমসি এগুলো তো সেনা প্রধানের তত্ত্বাবধানে থাকে না।
র্যাবের কাউকে যদি ধরা হয় তাহলে ধরতে হবে সেইখানে স্বরাষ্ট্রমন্ত্রীকে, মানে প্রধানমন্ত্রীকে না।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীকে আসামি করা হয়েছে
পুলিশের কাউকে যদি ধরতে হয় পুলিশের, হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রীকে আসামি করা হয়েছে। তাহলে আর্মিতে যারা আছে তারা রিপোর্ট করতে পারে কোথাও, কিন্তু তারা সরাসরি সেনাবাহিনীর অধীনে, এটা নিয়ে কি কোনো সন্দেহ আছে? তারা কি সেনাবাহিনী ছেড়ে চলে গেছে? কখনোই যায়নি।
না, কিন্তু তাদের রিপোর্টিং ইয়ে ডিফারেন্ট হয়ে গেছে, authority,
তাদের reporting authority ভিন্ন হতে পারে,
commanding authority, reporting authority.
Reporting authority ভিন্ন হতে পারে, কিন্তু তারা তো সেনাবাহিনীর সদস্য।
হুম,
শুধু সেনাবাহিনী নয়, তারা বিমান বাহিনীর সদস্য, তারা বিভিন্ন বাহিনীর সদস্য হতে পারে।
হ্যাঁ,
সুতরাং তারা তো আর সেটা ছেড়ে চলে যায়নি।
গুম, গুমের সাথে সম্পৃক্ততা, সেনা কর্মকর্তা যারা আসলে বিভিন্ন কমান্ডিং অথরিটির অধীনস্থ ছিলেন তাদের এই যে সম্পৃক্ততা দেখা যাচ্ছে এবং সাবেক প্রধানমন্ত্রীটি সরাসরি আসামি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসামি, এটিকে আসলে আপনারা কিভাবে নেন? এটি আসলে আওয়ামী লীগের জন্য কতটা ক্ষতিকর হয়ে দাঁড়াচ্ছে বা ক্ষতিকর হচ্ছে কিনা?
এটা আওয়ামী লীগের কথা নয়, এটি হচ্ছে একজন মানুষ খুন হলে, একজন মানুষ অপঘাতে মৃত্যুবরণ করলে যারা এর সাথে দায়ী সেটা বিচার হওয়া দরকার। এটা আওয়ামী লীগের কথা বলছেন কেন? র্যাব তৈরি হয়েছে বিএনপির সময়, তারা যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং গুলো করেছে সেই বিচারের কথা বলবেন না?
হুম
জেনারেল এরশাদের সময় গুলি করে লাল দিঘির ময়দানে একুশ জন বাইশ জন মানুষকে হত্যা করেছে, তার কথা বলবেন না?
হুম নিশ্চয়ই
একুশে আগস্ট গ্রেনেড হামলায় বিএনপির সময় একুশ জন মানুষকে আইভি রহমান সহ হত্যা করা হয়েছে, তাদের কথা বলবেন না?
নিশ্চয়ই নিশ্চয়ই। আসলে অনেক হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, বলতে থাকলে সারা প্রোগ্রাম জুড়ে বলতেই থাকতে হবে এটা ওটা হয়েছে হয়েছে হয়েছে।
অনেক হত্যাকাণ্ড হয়েছে, প্রত্যেক না না প্রত্যেকটি প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হওয়া দরকার।
কিন্তু এই ঘটনাটা যদি আমি গুম নিয়ে জিজ্ঞাসা করি, হুম
আর একটি কথা আপনাকে বলি, সামরিক বাহিনীর যে বিচার হয়নি কথাটা কিন্তু একদম ঠিক নয়। একুশে অগস্ট গ্রেনেড হামলায় কিন্তু সামরিক বাহিনীর এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জড়িত ছিল, তাদের কিন্তু সেই সময় বিচার হয়েছে। আপনি যদি নারায়ণগঞ্জ হত্যাকাণ্ডের কথা মনে হয়ে থাকে, সাত হত্যা, যে কর্নেল দায়িত্ব ছিল তারও কিন্তু বিচার হয়েছে।
হুম
সুতরাং সামরিক বাহিনীর যে বিচার হয়নি, কেউ যে বিচারের ঊর্ধ্বে বা কারো ইনডেমনিটি আছে বা ইমিউনিটি আছে, কথাটা কিন্তু সত্যি নয়। বাংলাদেশের ইতিহাসে যদিও দেখা যায় এবারও এই dr younus সরকারও আহ পনেরোই জুলাই থেকে সম্ভবত আটই অগস্ট পর্যন্ত ইনডেমনিটি দিয়েছে, কিন্তু এই ইনডেমনিটির কোনো দাম নাই।
হুম।
বঙ্গবন্ধু হত্যাকারীরও দিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে কিন্তু ফাঁসিতে ঝুলানো হয়েছে। এগুলোর প্রত্যেকটির হিসাব কিন্তু হবে, হয়তো এখন হবে না, কিন্তু হিসাব কিন্তু থেকে যায়।
ওই যে আমি বলছিলাম যে ক্ষমতা পরিবর্তন হলে হিসাব দিতে হয় সবসময়, মানে আপনাদের সময় ওই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলতো, এখনও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বলছে, যেই মানবাধিকার সংস্থাগুলো বলছে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা, যে কর্মসূচির উপর বা কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সেটি প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানাচ্ছে, তারা এই গুম খুনের বিচার করার জন্য বা বিচারের প্রক্রিয়ার মধ্যে নেওয়ার জন্য আবার সাধুবাদও জানাচ্ছে ডক্টর ইউনূসকে। আপনি কি মানে এটি আপনি কি বলবেন, এই যে গুমের অভিযোগে অভিযুক্ত হচ্ছেন, এটিকে কি আপনারা স্বীকার করেন এই অভিযোগটা এবারে, বা আংশিক স্বীকার করেন নাকি একেবারে অস্বীকার করেন?
তার সাথে সাথে কিন্তু এটাও যোগ করেছে যে এই স্বীকার অস্বীকার আংশিক স্বীকারোক্তি, আমি এটাকে কোনোভাবেই গ্রহণযোগ্য বলতে পারি না। কারণ ধরেন কথার কথা দশজন মানুষ কোনো কারণে গুম হয়েছে, আমি যদি আংশিক স্বীকার করি সেটা মিথ্যা হবে। আমি যদি দশ জনই স্বীকার করি, আমি তো বিচারক নই, আমি তো এখন পর্যন্ত কোর্টে কেসটা হাজির করতে পারিনি, আমি তো সেটার কোনো রায় পাইনি, সুতরাং কিভাবে আমি তাদেরকে অপরাধী বলবো? কিংবা আমি যদি অস্বীকার করি, কেউ একজনও যদি গুম হয়ে থাকে, তাহলে তো সেটা আমার করা ঠিক হবে না।
জি, মানে বিচারের রায় হলে সেই রায় নিয়ে তো আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, কিন্তু মানে আপনারা মানে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল সেই সময় এটি আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনা হয়েছে, তখনও আলোচনা হয়েছিল, গুমের শিকার সাংবাদিক তিনি তার অভিজ্ঞতার কথা বলেছেন, তখন কি আসলে আলোচনা হতো যে আসলে এইটা কোথা থেকে হচ্ছে, এরকমটা কেন হচ্ছে? কখনো এটা আপনাদের নিজেদের মধ্যে আলোচনা এসেছে যে বা আদৌ হচ্ছে কিনা?
আপনারা কিন্তু যদি, এমনকি আপনিও তো টিভি টকশো করতেন বাংলাদেশে সেই সময়টিতে, এবং আমরাও অংশগ্রহণ করেছি সেই সময়টিতে।
হুম
আমরা কিন্তু বরাবরই সংখ্যা নিয়ে সোচ্চার ছিলাম, কিন্তু যেহেতু সংখ্যাধিক্য দেখাতো, কিন্তু জাতিসংঘের রিপোর্ট যেটি এসেছিল আটষট্টি জন বা তেহাত্তর জন, সেটা নিয়ে কিন্তু আওয়ামী লীগ কোনোদিন কোনো মন্তব্য করেনি আসলে, স্বীকার অস্বীকার কোনোটি করেনি।
হুম
তবে যারা ফিরে এসছে, যারা যারা বিভিন্ন সময় দেশে বিদেশে পালিয়েছিল, তারা যখন ফিরে এসে সেটা প্রকাশ করার চেষ্টা করেছে। তবে আমি একটা কথা বলে রাখি, খুন গুম যে কোনো সরকারের সময় হোক না কেন, যারা এর সাথে দায়ী জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। এখন আওয়ামী লীগ যেহেতু একটু বেকায়দায় পড়ে আছে, হাতি তো একটু কাদায় পড়লে নাকি চামচিকে লাথি দেওয়ার চেষ্টা করে, সেই অবস্থা হয়েছে। সুতরাং সবাই একটু কথাবার্তা বলছে, কিন্তু নিজেদের দিকটা কেউ কিন্তু এখন পর্যন্ত দেখছে না যে তাদের সময়টিতে কি হয়েছে।
ওই যে আবার হয়তো ক্ষমতা পরিবর্তন হলে তাদের দিকটা আবার আসবে, কিন্তু এখন যেহেতু আপনারা চামচিকার জায়গায় আসছেন, আপনাদের এই বিষয়গুলো জবাব দিতে বা আপনাদেরকে নিজেদেরকে ডিফেন্ড করে হলে দেখাতে হবে যে আপনারা আসলে করেছেন বা করেন নাই। সম্প্রতি আমরা দেখলাম মোহাম্মদ এ আরাফাত তিনি
আমি বলেছি হাতি হাতি কাদায় পড়লে চামচিকা আসে, আমি নিজেদের চামচিকা, আমি হাতি হিসাবে বলেছি।
আচ্ছা হাতি বলছেন, এখন চামচিকা লাথি মারছে, একটু লাথি আর কি, লাথিকেই ডিফেন্ড করতে হবে তাহলে, কিছু না কিছু তো ডিফেন্ড করতে হবে। মোহাম্মদ এ আরাফাত যেটি দেখছিলাম যে পনেরো জন দেশপ্রেমিক সেনাবাহিনীর কথা বলছেন, তারা জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তাদেরকে এখন মানে এই সাজার কথা যেটি হচ্ছে তিনি সেরকমভাবে বলছেন।
এটি আপনারা কিভাবে মানে নিশ্চিত হয়ে যেতে পারেন বা আওয়ামী লীগ কিভাবে নিশ্চিত হয়ে যেতে পারে যে পনেরো জন, যেহেতু তারা গুমটাকে অস্বীকার করছে না যে গুম হয়েছে, কতজন হয়েছে সংখ্যা নিয়ে আপত্তির জায়গা থাকতে পারে, তাহলে এটি কিভাবে মানে একদম বলে দেওয়া যায় যে তারা দেশপ্রেমিক, তারা শুধুমাত্র জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তারা আসলে গুমের সাথে সম্পৃক্ত না?
এখন আমি এটাকে, আমি কিন্তু একটু আগে আমার বক্তব্যটাকে ক্লিয়ার করেছি। এখন উনি বলেছেন হয়তো উনি আমার সম্ভবত তারপরে এই ধরনের মন্তব্য করা সঠিক কিনা সেটা তার বিবেচনা করে দেখতে হবে। কারণ আমরা বিভিন্ন কারণে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য বিভিন্ন অপরাধের আসামিরা মুক্ত হয়ে যায়, কিংবা তারা সুবিধা পায়, কিংবা কারো সমর্থন পাওয়ার জন্য আমরা হয়তোবা একটা কথা বলে বসি, পরবর্তীতে সেই ধরনের কথা আমাদের বিপক্ষে চলে যায়। সুতরাং অবশ্যই যদি দলের পক্ষ থেকে বলা হয়, দলের পক্ষ থেকে যদি বলা হয় অবশ্যই বুঝে শুনে। আর ব্যক্তিগতভাবে যদি কেউ মন্তব্য করেন, এখন ব্যক্তিগত মন্তব্য হিসেবে সেটাকে নিতে হবে, সেটাকে গোষ্ঠীর মন্তব্য হিসেবে বলা সম্ভব।
হুম আমি দেখছিলাম আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুকে ফেসবুক পেজে কার্ড আকারে সেটি শেয়ার করা হয়েছে মোহাম্মদ আরাফাতের সেই বক্তব্যটি। যাই হোক, আপনি বলছিলেন যে ব্যক্তিগতভাবে বলতে পারে বা সেটি আসলে বুঝে শুনে বলা উচিত। সজীব ওয়াজেদ জয়ের মানে তার ইন্টারভিউ দিয়ে শুরু করেছিলাম যে তিনি বলেছেন তিনি বলেছেন ইনিশিয়াল কিছু ভুল ছিল, মিস্টেক শব্দটি ওখানে ব্যবহার করা হয়েছে এপির সাথে যে সাক্ষাৎকারে। এই প্রশ্নটি আপনাদের কাছে অনেকবার জিজ্ঞাসিত হয়েছে যে আসলে কি ভুল ছিল, আপনারা আসলে তার এই বক্তব্য থেকে কি মনে করেন, কি কি ভুল ছিল বা কোন ভুলের কথা তিনি বলছেন?
অবশ্যই ভুল ছিল, অবশ্যই বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আর একটু স্পেস দেওয়ার দরকার ছিল, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
হুম
যারা দুর্নীতিতে কেউ কেউ না তো করেছে, যদিও আওয়ামী লীগের নাম করা হয়, কিন্তু আওয়ামী লীগের এই সাত আট কোটি নেতাকর্মী তো আর দুর্নীতির সাথে জড়িত ছিল না, অনাচারের সাথে জড়িত ছিল না, কেউ না কেউ ছিল।
হুম
সুতরাং সেগুলোর ব্যাপারে অবশ্যই তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল। সেই সময়টিতে যে নামগুলো সবসময় সামনে এসেছে, সালমান এফ রহমানের কথা বলেছেন আপনি, আহ শেয়ার বাজার কেলেঙ্কারির কথা বলেছেন, সেই নামগুলো সামনে আসাতে অন্তত তাদেরকে তদন্ত করে বিচারের মুখোমুখি করা উচিত ছিল। এতে জনগণ কিন্তু সন্তুষ্ট হতো। জনগণ দেখছিল যাদের নামে অভিযোগ আসছে তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে না, এমনকি এস আলমের বিরুদ্ধে তদন্ত তো দূরের কথা, হাইকোর্ট যে তার বিরুদ্ধে তদন্ত হওয়া যাবে না এই ধরনের একটা সিদ্ধান্ত দিয়ে দিল। কিংবা আমাদের ওই যে বিভিন্ন ছোটখাটো সরকারি কর্মচারীর বাসায় কিংবা সম্পদের পরিমাণ নিয়ে বিভিন্ন কিছু পত্রপত্রিকায় বেরোচ্ছিল সেই মুহূর্তে, এতে আসলে তাদেরকে যদি সরাসরি বিচারের আওতায় আনা যেত, অন্যায়, ঘুষ, দুর্নীতি পৃথিবীর সব দেশে আছে বিভিন্ন রকম, কিন্তু সেটা যদি তাদেরকে বিচারের আওতায় আনা যায় তাহলে সেই দেশের জনগণ সন্তুষ্ট থাকে। আমরা হয়তো কিছু লোককে আইনের আওতায় আনতে ব্যর্থ হয়েছি সেই সময়টিতে, এবং তার জন্যই হয়তোবা আমাদের ব্যাপারে সেই মুহূর্তে জুলাই অগাস্টে আমাদের জনপ্রিয়তা অনেক কম ছিল, যেটা ডক্টর ইউনূসের বিভিন্ন ভুল, অস্বচ্ছতা এবং দুর্নীতির কারণে জনগণ ভুল বুঝতে পেরে আবারও ভালো আছি শব্দটি ব্যবহার করছে। এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা যে কোনো সময়ের চেয়ে, গত পনেরো বছরের যে কোনো সময়ের চেয়ে এখন অনেক বেশি, সেটা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে সবাই বুঝতে পারছে। সুতরাং আমরা যে ভুলগুলো করেছি, অবশ্যই ভুল হলে ভুলের জন্য শাস্তি পেতে হবে, কোনো সন্দেহ নেই, কিন্তু শাস্তিটি আসলে আওয়ামী লীগের জন্য
হুম, এটা কি আসলে ভুল? মানে আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে একটু কথা বলবো, আওয়ামী লীগের ভোটার যদি বেড়ে থাকে সেটা নিয়ে একটু কথা বলবো, কিন্তু এটা কি ভুল নাকি এখানে কোনো ডিলিংস ছিল? যদি বলি এস আলম, যদি বলি সালমান এফ রহমান, তাদের এই বিষয়গুলো কি শুধুমাত্র ভুল হয়ে গেছে নাকি এখানে কোনো ডিলিংস ছিল যেটি শোনা যায় আর কি?
আবারও শোনা কথায় আমি আসলে বিশ্বাস করতে পারি না।
এখন কিভাবে বলবো আমি তো আর জানি না কে কি করছেন, আপনিও জানেন না, কিন্তু আমাদেরকে পারসেপশন শুনতে হয়, তথ্য নিতে হয়।
তবে হ্যাঁ হ্যাঁ আপনিও জানেন না, আমিও জানি না, আপনিও জানেন না। Perception is different.
হ্যাঁ, এবং তথ্যও নিতে হয়, তথ্যটাও শুনি আসলে।
Public পারসেপশনে না না পাবলিক পারসেপশন সম্বন্ধে যদি বলেন, হ্যাঁ পাবলিক পারসেপশন কিন্তু সত্য হোক মিথ্যা হোক ভেরি ইম্পর্টেন্ট। এবং একটা পাবলিক পারসেপশন যদি তৈরি হয়ে যায়, যার বিরুদ্ধে তৈরি হয়ে যায়, যদি নেগেটিভ হয়, তার পক্ষে টিকে থাকাটা খুব কঠিন হয়ে যায়।
হুম
এটা বাংলাদেশের বিভিন্ন সরকারের পক্ষে দেখা গেছে বিভিন্ন সময়ে। এই পাবলিক পারসেপশন কিন্তু আইনের ধাক্কা এবার টিকবে না, কারণ আইন, প্রমাণ এবং সেইগুলো সাক্ষী, এগুলো দিয়ে তারা বিচার বিবেচনা করবে।
হুম
তারা পাবলিক পাবলিক পারসেপশনকে কোনো বিচারিক আদালতে কোনো কাউন্ট।
কিন্তু খুবই দুঃখজনক বিষয়, আইনের দিকে যায়েন না আপনি, কারণ আইনের সরকার পতনের সাথে সাথে আইনের ধাক্কাটা অন্যের উপরে গিয়ে পড়ে। এখন আপনাদের উপর, আপনারা ক্ষমতায় যখন ছিলেন তখন আরেকজনের উপর, তার আগে আরেকজনের উপর ছিল। অতএব আইনের ধাক্কার কথাটা না বলে সেই জায়গাটাই যদি বলেন যে আসলে
এই অবস্থাটার কি পরিবর্তন হওয়া উচিত না?
অবশ্যই উচিত, আশা তো ছিল সেরকমই।
অবশ্যই উচিত। তাই যদি হয়ে থাকে, dr younus যে মানুষের যে আশা আকাঙ্ক্ষা জাগিয়ে সুশাসন প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, দেশে দুর্নীতি মুক্ত করার জন্য যে আশার বাণী শুনিয়ে আওয়ামী লীগ সরকারকে সেই প্রখ্যাত মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে, তার আমলে তো সেগুলো আরো বেশি হচ্ছে এবং সেগুলো প্রমাণিত, আমরা আমরা প্রমাণ পাচ্ছি একটার পর একটা। তাই যদি হয়ে থাকে তাহলে সরকার পরিবর্তনের কি প্রয়োজন ছিল? কি জন্য আওয়ামী লীগ সরকারকে সরে যেতে হবে? কেন জনগণকে আওয়ামী লীগ সরকারের সময় যেটুকু সাফার করতে হয়েছে, কিছুটা হলেও করতে হয়েছে, তার চেয়ে অধিক সাফার এখন করতে হবে। ডক্টর ইউনূসকেও একইভাবে সরে যেতে হবে যদি সে খুব তাড়াতাড়ি নির্বাচন না দিয়ে সরে যায়।
জি।